সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 23শে জুন সোমবার। সুপ্রিয় বন্ধুরা, রবিবার রাতে থেকেই প্রবল বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে জুড়ে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা ছিল। রবিবার থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে। আজ সোমবার, আজও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী 48 ঘন্টায় আরও ভারী বৃষ্টি হবে আমাদের পশ্চিমবঙ্গে। তার পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মায়ানমার থেকে শুরু করে ঝান্সি, এলাহাবাদ, কোটা, জয়পুর, আগ্রা, কানপুর, ভোপাল, জব্বলপুর থেকে শুরু করে নাগপুর, জলগাঁও পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, আপনাদের জেলায় ভারী বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, প্রথমেই আমরা উপগ্রহ চিত্র দেখতে পাবো, সেখান থেকে আবহাওয়ার প্রস্তুতি জানতে পারবে। তো চলুন আমরা এক নজরে আবহাওয়ার যে স্যাটেলাইট চিত্র সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কাল রাতের থেকে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি চলছে। বৃষ্টি চলছে করিমপুর, মেহেরপুর, কাটোয়া, চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া। পুরুলিয়াতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে। সিন্দুরপাড়া থেকে শুরু করে সিন্দুরি, তারপরে এইসব যে এলাকাগুলো রয়েছে পুরুলিয়া, আসানসোলের কাছাকাছি, জয়পুর, আর এদিকে মোটামুটি বলরামপুরের কাছাকাছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে খড়দা, চন্দননগর, হাবড়ায় মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়া সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলছে। ভারী বৃষ্টি চলছে করণদিঘি, রায়গঞ্জ, পূর্ণিয়ার কাছাকাছি ভারী বৃষ্টি চলছে, আরারিয়া কাছে ভারী বৃষ্টি চলছে। এদিকে ডিজিটাল ব্যাংক এর একটা জায়গা রয়েছে, সেখানেও ভারী বৃষ্টি চলছে। আগামী কিছু ঘন্টায় উত্তর দিনাজপুর অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের জেলায় আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, সেটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাছাড়া আগ্রা, জব্বলপুর, সিঙ্গুরের কাছাকাছি ভারী বৃষ্টি। দেখুন, ফারুকাবাদ বলে একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু মেঘের যে ঘনত্ব সেটা দেখে বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি, কতটা ঝড় এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি, কতটা বৃষ্টি হচ্ছে এই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। মানে অতি ভারী বৃষ্টি যাকে বলে, অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা, লাল সতর্কবার্তা কিন্তু জারি হচ্ছে এসব জেলাগুলোতে। ব্যাপকভাবে কিন্তু প্রবল বৃষ্টি চলছে। এদিকে বিশাখাপত্তনমের কাছাকাছি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, আর এখানে একটা নিম্নচাপের সিম্বল, এইসব অঞ্চলে একটা নিম্নচাপ প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হবে। চট্টগ্রামের কাছে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, এদিকে মায়ানমারে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, শিলচর, সিলেট, ত্রিপুরার কাছাকাছি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ইতিমধ্যে কিন্তু ভারী বৃষ্টি শুরু হবে আরও জেলাগুলোতে।
যেসব জেলাগুলোতে হচ্ছে না সেসব জেলাগুলোতে কিন্তু বৃষ্টি শুরু হবে বন্ধুরা। আর এখানকার মেঘের যে ঘনত্ব সেটা দেখে বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি, কতটা কালো মেঘ। আমরা ইনফ্রারেড মোডে দেখলে বুঝতে পারবো। তাহলে আপনারা এটা ভিজিবল মোড মতো ইনফ্রারেড মোড করে দিচ্ছি। এটা হচ্ছে স্যাটেলাইট চিত্রতে যাই, তাহলে আমরা বুঝতে পারবো। মোটামুটি মায়ের লোকেশন ভিজুয়াল মোডে আমরা দেখতে পাচ্ছি এইসব অঞ্চলে আমরা ভালোই কিন্তু মেঘ রয়েছে, ভালোই কিন্তু মেঘের ঘনত্ব আমরা দেখতে পাচ্ছি। এখন কমই দেখা যায় এতটা ঘনত্ব মেঘ, মাঝে মধ্যে কলকাতাতে দেখা যায় আর আলিপুরদুয়ার কোচবিহারের দিকে দেখা যায়, কিন্তু ব্যাপক দুর্যোগ চলছে এসব জেলাগুলোতে, ব্যাপক। আর এদিকে আমরা রেন থান্ডারস্টর্ম স্যাটেলাইট চিত্র দেখলেও বুঝতে পারছি, ওয়েদার রেডারও আমরা বুঝতে পারছি মোটামুটি এসব জেলাগুলোতে বৃষ্টি হচ্ছে। লখনৌর কাছাকাছি বৃষ্টি হচ্ছে, এসব অঞ্চলে থান্ডারস্টর্ম হচ্ছে, কলকাতার দিকেও বৃষ্টি হচ্ছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সব অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। চলুন আমরা এক নজরে দেখে নিই কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হবে। এদিকে সোমবার কিন্তু বৃষ্টিপাত হবে, সেটা আমরা দেখে নেন কোথায় কোথায় হবে। ভোর 6টার সময় বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, মানে আজকে সকালবেলা যে বৃষ্টিপাত রয়েছে সেটা হচ্ছে বর্ধমান, পান্ডুয়া, যেটা চলে গেছে সময়টা, আপনাদের এখানে বৃষ্টিপাতটা হয়েছে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আমি আপডেট দিতে দিতে এখন মোটামুটি 10টা থেকে 11টা বাজবে। মানে বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, কৃষ্ণনগর, এদিকে করিমপুর, ডোমকল, মুর্শিদাবাদ জেলা, এদিকে হচ্ছে বাংলাদেশের সিংড়া, বগুড়া, তাছাড়া এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা সমস্ত অঞ্চলে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি, ঝড় যাই বলুক 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ থাকবে। কিছু কিছু অঞ্চলে যে অঞ্চলে গুমোট ভাব রয়েছে সে অঞ্চলে কিন্তু হাওয়ার গতিবেগ একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। 8টার সময় আমরা দেখতে পাচ্ছি প্রবল ঝড় বৃষ্টি চলছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর। 10টার সময়, 1টার সময় আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দুপুর 1টার সময় একটা পশ্চিম দিকটায় একটা মেঘ আসবে। এর প্রভাবে পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলের পর থেকে। কলকাতা সহ সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি হবে। চন্দননগর মানে নদিয়া ডিস্ট্রিক্টে ভারী বৃষ্টি। তাছাড়া এদিকে আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত অঞ্চলে কালকে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখেন কাল রাত 1টার সময় উত্তরবঙ্গে ব্যাপকভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। করণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে ঝড় বৃষ্টি থাকবে। গোরখপুর, মেউ, বাহারিয়া থেকে শুরু করে বাড়িয়া থেকে শুরু করে বলরামপুর, ফরিদাবাদ, দ্বারভাঙ্গা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে। আর রাতের দিকে দক্ষিণবঙ্গে খানিকটা পরিষ্কার, তারপরে আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের যে বৃষ্টিটা কেটে যাবে, আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে বন্ধুরা। 24 তারিখ, 25 তারিখে দেখুন বন্ধুরা, 25 তারিখে দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। 26 তারিখে আবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, আর দক্ষিণবঙ্গে রাতের দিকে রয়েছে বন্ধুরা।
এদিকে 26 তারিখ, 27 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। 28 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে বন্ধুরা, 28 তারিখেও বৃষ্টি রয়েছে। 29 তারিখে গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, 29 তারিখে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। এদিকে 1 তারিখে আমরা দেখতে পাচ্ছি, 1 তারিখে খানিকটা পরিষ্কার, জুন মাসে মানে জুলাই মাসের নিম্নচাপ প্রবেশ করবে উড়িষ্যাতে, আর এটা সরাসরি উড়িষ্যাতে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যাতে ল্যান্ডফল করবে, আর তার জন্য উড়িষ্যাতে ভারী বৃষ্টি চলবে। তারপর কিন্তু আস্তে আস্তে মেঘ কেটে যাবে। তারপর 5 তারিখ থেকে আবারও ব্যাপক বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। ব্যাপকভাবে ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে আরও বাড়বে, মানে কন্টিনিউভাবে বৃষ্টি চলবে। বর্ষা স্বাভাবিক রয়েছে আর মোটামুটি অনেকটাই এখন কম রয়েছে, আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, বাড়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আর এক্সট্রিম ফরকাস্টে আমরা দেখতে পাবো কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে সবথেকে বেশি। আমরা ওদিকে দেখতে পাচ্ছি গোয়ালিয়র, আর এদিকে দেখতে পাচ্ছি পুরুলিয়া, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। আগে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত হবে মোটামুটি, তারপরে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে আস্তে আস্তে। সেরকম কিন্তু অত্যাধিক বৃষ্টি সেরকম আমরা দেখতে পাচ্ছি না যে বন্যা হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। কিন্তু ঘাটালে পরিস্থিতি খারাপ থাকবে। ঘাটালে যে পরিস্থিতি এখনও খারাপ হয়েছে, সেখানে দেখুন বৃষ্টিটা অতটা হচ্ছে না যে মোটামুটি পুরা সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে। আর সেরকম যদি বর্ষা হয় দক্ষিণবঙ্গে, তাহলে ভাবুন তো ঘাটালের পরিস্থিতি কী হবে। এখন যা পরিস্থিতি, এটা একটা নিম্নচাপের কারণে হয়ে গেছে। আর যদি সেরকম বর্ষা যদি হয় তাহলে কেমন অবস্থা হবে ঘাটালবাসী, সেটা ঘাটালবাসীই জানে। বুঝতে পারছেন, এইসব এলাকায় কিন্তু অনেক খারাপ পরিস্থিতি রয়েছে কিছু কিছু অঞ্চলে। কাকদ্বীপ থেকে রায়দিঘি শুরু করে ডায়মন্ড হারবার এইসব অঞ্চলে কিন্তু রয়েছে বন্ধুরা। এসব অঞ্চলে ভারী বৃষ্টি হবেই। আর এই অঞ্চলগুলোতেও বৃষ্টি হবে, চাকদা তাকে শুরু করে চন্দননগর, তারপরে নদিয়া, বর্ধমান এসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অ্যানিমেশন দেখলেও আমরা বুঝতে পারবো কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হবে। দেখুন অ্যানিমেশনটা একদম পরিষ্কারভাবে বলে রাখছি যে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা 6 তারিখ পর্যন্ত যেটা বৃষ্টিপাত হয়েছে, দেখুন বৃষ্টিপাতের পরিমাণটা কমবে বাড়বে কমবে বাড়বে এরকম রয়েছে। 248, 300, 400, তারপরে এদিকে দেখুন 271, কালকে 350 ছিল, 367, কিন্তু কমবে বাড়বে প্রতিদিন কিন্তু এরকম হবে। আর গোটা ভারতবর্ষে কিন্তু স্প্রেড করে গেল বর্ষা, আর বর্ষা পুরোপুরিভাবে প্রবেশ করে গেছে আর আস্তে আস্তে কিন্তু সক্রিয় হবে এবং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
সিলেট, শিলচর এবং শিলং, গুয়াহাটি, হজাই, তেজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়িতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ক্লাউডসে দেখলেও আমরা বুঝতে পারবো মোটামুটি ভালোই কিন্তু আমরা বৃষ্টি আজকে রাত থেকে দেখতে পারবো উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বন্ধুরা। আর আগামী 24 ঘন্টায় মানে সোমবার এবং মঙ্গলবার দুদিন ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে, উপরবর্তী জেলাগুলোতে এবং পাহাড়ে। পাহাড়ে কিন্তু ধস নামার সম্ভাবনা রয়েছে। কদিন পরে যারা পাহাড়ে ট্রাভেল করার প্ল্যান করছেন কদিন পরে করেন, কারণ এই কদিন কিন্তু পাহাড়ে লাগাতার কিন্তু বৃষ্টি চলবে বন্ধুরা। উত্তরবঙ্গে ব্যাপকভাবে বর্ষার প্রকোপ কিন্তু আমরা দেখতে পাবো এখন সমস্ত অঞ্চলগুলোতেই। বৃষ্টি কিন্তু এখন চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, বেশি কিছু বড় করলাম না আপডেটটিকে। আর কোনো ঘূর্ণিঝড় আসছে না, কোনো সাইক্লোনিক কোনো সার্কুলেশন এখন পর্যন্ত নেই, ঠিক আছে? তো ভয় পাওয়ার কোনো বিষয় নেই, অনেক চ্যানেলে এরকম দেখাচ্ছে। তো বন্যারও কোনো সতর্কবার্তা নেই যে বন্যাও হয়ে যাবে বন্ধুরা, কিন্তু বৃষ্টি হবে, নদীর জলস্তর বাড়ছে অনেকটা হারে। আর মোটামুটি যারা নদী তীরবর্তী অঞ্চলে থাকেন সেখানে তারা একটু সতর্ক থাকবে। আর সেভাবে কিন্তু এক্সট্রিমভাবে কোনো অ্যালার্ট কিন্তু আমরা এখনও পর্যন্ত পাচ্ছি না বন্ধুরা। তো অবশ্যই আবহাওয়ার আপডেটের প্রতি নজর রাখবে, প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।